বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি বাজারে। আর আজকে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী মানে বুঝতেই পাচ্ছেন নানান রকম আইটেম, খাওয়া দাওয়া, মজা। তো সকাল সকাল বাজারে চলে এসেছি, ইলিশ মাছ নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো একটা নশো ওজনের একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। জামাই বলে কথা, জামাই আসবে আর ইলিশ মাছ খাওয়াবো না সেটা কখনো হয়? তো আপনাদের বাড়িতে যারা যারা আসবে মানে জামাই, তো তাদের জন্য ইলিশ মাছের এই আইটেমটা করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। তো আমি এখন মাছটা কাটিয়ে নিচ্ছি, বাড়িতে সময় পাবো না বলে। তো দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর রিন পিস করে কেটে দিচ্ছে। জামাই ষষ্ঠীর দিন জামাইয়ের পাতে ইলিশ থাকবে না সেটা কখনো হয় নাকি? আরে যাই দাম নিক না কেন, একটা অন্তত কিনে আনুন, বছরে তো একবার জামাই খাবে। আর জামাই মানে বুঝতেই পাচ্ছেন সারা বছর একটা আলাদা রকম, আর জামাই ষষ্ঠীর দিন খাওয়া একটা আলাদা রকম, একদম অন্য রকম ফিলিংস। তো চলুন আপনারা বাজারে গিয়ে একটা ইলিশ মাছ কিনুন, কিনে আপনার জামাইকে সেবা করুন, জামাই খুব খুশি হবে। তো আমার মাছ কাটা হয়ে গেছে, এবার ব্যাগে নিয়ে নিচ্ছে মা। তো সমস্ত মাছগুলো এই যে দেখতে পাচ্ছেন পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমরা নুন আর হলুদ মাখিয়ে নেব মাছের মধ্যে। নুন দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো হলুদ। হলুদ দিচ্ছে মা, এবার ভালো করে মাখিয়ে নিচ্ছে মা। রান্নাটা কিন্তু বন্ধুরা মাই করবে, মা দারুণ সুন্দর রান্না করে। হলুদগুলো যাতে এপিট ওপিট করে ভালো করে লাগে সেই জন্য আমরা ভালো করে মাখিয়ে নিচ্ছি। যত সুন্দর করে মাখাবে তত সুন্দর কিন্তু মাছটার টেস্ট হবে, কারণ একদিকে নুন লাগবে আর একদিকে নুন লাগবে না, তাহলে কিন্তু মাছের টেস্টটা সেইভাবে পাবেন না। তো মাখানো হয়ে গেছে বন্ধুরা। এবার একটা কড়াইতে আমরা তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এই সর্ষের তেলটা আমরা একটু গরম করার জন্য কড়াইয়ের চারিদিকে তেলটা লাগিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা সমস্ত মাছগুলো দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। মুড়োগুলো দিয়ে দেবো এবার। ইলিশ মাছ একটু ভালো করে কড়া করে ভাজবেন, তাহলে কিন্তু খুব সুন্দর খেতে লাগবে। হালকা ভাজলে মাছটা কিন্তু ভ্যাত ভ্যাত করবে, সেই পরিমাণে কিন্তু টেস্টটা পাবেন না বন্ধুরা। তো বন্ধুরা মাছের এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টিয়ে দেবো আমরা। প্রত্যেকটা মাছই উল্টিয়ে দেবো। যত কড়া করে ভাজবেন তত কিন্তু সুন্দর খেতে লাগবে বন্ধুরা। আর যেহেতু বেগুনইলিশ মানে বুঝতেই পাচ্ছেন ইলিশের বহু রকম আইটেম হয়, নানান রকম আইটেম। তো আজকে আমরা শুধু বেগুন ইলিশই করছি। দেখতেই পাচ্ছেন সব মাছগুলো আমাদের কড়া করে ভাজা হয়ে গেছে। এবার আমরা তুলে নেব একটা একটা করে।
তো সমস্ত মাছগুলো মা তুলে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তেল দিয়ে ইলিশ মাছ ভাজলে বন্ধুরা দেখবেন ওই তেল থেকে কিন্তু অনেক তেল বের হয়। তো ওই তেলটা দিয়ে কিন্তু ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে সুন্দর লাগে, তার জন্য আমরা একটু তেল তুলে রাখলাম ভাত দিয়ে খাওয়ার জন্য। যা দারুণ লাগে বলা যাবে না। এবার ওই কড়াইতে আমরা কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। এবার পেঁয়াজটাকে আমরা ভালো করে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব বন্ধুরা। এরপর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো আমরা। আবার একটু ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। যত ভালো করে কষবে পেঁয়াজগুলো মজবে। তো দেখতে পাচ্ছেন আলু আর বেগুন কাটা আছে, এগুলো আমরা এবার ঢেলে দেব। ঢেলে দিয়েছি। এবার খুন্তি দিয়ে ভালো করে আমরা মিক্সড করব। উল্টিয়ে পাল্টিয়ে আমরা সমস্ত আলু বেগুনটায় মাখিয়ে দেবো। এবার একটু লবণ দিয়ে দেবো। দিয়ে একটু লবণ দিলে বেগুনগুলো ভালো মজবে বন্ধুরা তাড়াতাড়ি, তার জন্য আমি লবণ দিয়ে দিয়েছি। ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেছে। এবার একটা থালা চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো থালা চাপাটা এবার খুলে নেবো বন্ধুরা। আবার একটু খুন্তি দিয়ে আমরা নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। তো এবার একটু হলুদ দিয়ে দেব, দিয়ে আবার একটু ভালো করে মিক্সড করে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের মিক্সড করা হয়ে গেছে বন্ধুরা, সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা একটু পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে দিলে বন্ধুরা বেগুনটা ভালো সিদ্ধ হবে, আলুটাও গলে যাবে, তার জন্য আমরা একটু জল দিয়ে দেব। তো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার একটু নাড়িয়ে দিচ্ছি খুন্তি দিয়ে। এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, জিরে ধনের গুঁড়ো দিয়ে দেব, মরিচ গুঁড়ো দিয়ে দেব। এবার খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমাদের ঝোল ফুটে উঠেছে। এবার আমরা এটা সেদ্ধ হওয়ার জন্য থালা চাপা দিয়ে দেব। দশ মিনিট বাদে আমরা আবার থালাটা খুলে নিলাম। টকবক করে ফুটছে, দেখতেই পাচ্ছেন বেগুনগুলো আমাদের সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও বোধহয় গলে গেছে। তো ঝোলটা টেস্ট করে নিচ্ছি, টেস্ট কেমন হয়েছে, নুনটা ঠিকঠাক পরিমাণ মতো পড়েছে কিনা। এবার ওই ঝোলের মধ্যে আমরা মাছটা ছেড়ে দিলাম। এ মাছ ছেড়ে দিলে আবার সাঁতরে সমুদ্রে না চলে যায়, তার জন্য আমরা খুন্তি দিয়ে চেপে চেপে দিচ্ছি।
তো ঝোলটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবার আমরা একটু টমেটো সস, কিষান টমেটো সস দিয়ে দেব। এটা অবশ্যই আপনারা দিতেও পারেন, আবার নাও পারেন। থালা চাপা দিয়ে দেবো। দশ মিনিট বাদে আবার থালাটা আমরা খুলে নিলাম। টকবক করে ফুটছে, দেখতেই পাচ্ছেন, আমাদের প্রায় হয়েই এসছে। এবার আমরা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দেব। তো আমাদের বেগুনইলিশ রান্না হয়ে গেছে। এবার আমরা একটা পাত্রে ঢেলে নেব। বেগুন ইলিশের এই হালকা পাতলা ঝোল কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এটা আমরা নাবিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম ফোড়নের জন্য। একটু খুন্তি দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এবার ওই বেগুন ইলিশটা আমরা ঢেলে দেব। তো ঢেলে দিয়েছি বন্ধুরা, ফুটতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন আলুও গলে গেছে। তো আপনারা যতটা পরিমাণ ঝোল খেতে চান সেই পরিমাণে ঝোল রাখবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের ঝোল টকবক করে ফুটে উঠেছে, আমাদের ঝোল রেডি হয়ে গেছে, আমাদের তৈরি হয়ে গেছে বেগুন ইলিশের ঝোল। তো আমরা ঢেলে নিচ্ছি একটা পাত্রে। এইভাবে বাড়িতে একবার বেগুনইলিশ রান্না করে জামাইকে খাওয়ান, জামাই কিন্তু খেয়ে বলবে, আহ কি করেছো শাশুড়ি মা, চমৎকার। তাহলে এবার সুন্দর করে আসন পেতে দিন আর খেতে ডাকুন জামাইকে। জামাই কিন্তু খেয়ে বলবে, ওফ, রাতে আর এক পিস আছে তো আমার জন্যে।